Hello guys, good morning, welcome back to our channel Pinky.Tanmoy. তো সকালবেলায় vlogটা আরম্ভ করা হয়নি, একবারে মামামের স্নান হয়ে গেছে। মা স্নান করে এসে মামাকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছে, কারণ মার আজকে সকাল সকালই সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। মা কিন্তু অনেকটাই সকালে আজকে ঘুম থেকে উঠেছে। তো অনেকদিন বাদে আজকে দুপুরে কিছু একটা খেতে ইচ্ছে করছিলো, তো ভাই গেছিলো দোকানে, ও নিয়ে আসলো বাবুচি কেক, ল্যাংচার লাড্ডু। আর এটা খেয়ে কিন্তু দুপুরে দিলাম একটা ঘুম। ঘুম থেকে উঠে মাম্মামকে খাইয়ে দিলাম। আর মাম্মাম দেখো এই যে সুজি রান্না করেছি, সুজি কিন্তু খেতেই চায় না, জানি না কে কে কাদের কাদের বেবি এরকম করে। সুজি আর সাবু মামাম একদম পছন্দ করে না, তোমরা দেখতেই পারছো, মানে বারবার করে মুখ থেকে পুচ পুচ করে বার করে দিচ্ছে। আমার মা বলে ছোটোবেলায় নাকি আমাদেরকে সুজি খাওয়াতো, সাবু খাওয়াতো, আমরা নাকি বেশ ভালোই খেতাম, কিন্তু এখনকার বেবিরা এত টেস্ট বুঝেছে, ভাবে এত সুন্দর সুন্দর খাবার মা বানায়, তো আমি সুজি কেন খাবো? এই জন্য সুজি আর সাবুটা একদম খেতে চায় না, অক টানে। মুখের ভেতরে দিচ্ছি দেখো ও গিলছে না, মুখ থেকে সাথে সাথে বার করে দিচ্ছে। তো অনেকটা চেষ্টা করলাম একটুখানি খাওয়ানোর। তো খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটু ছাদে গেছিলাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে না, মামামকে নিয়ে কোথাও বেরোতে পারছে না মা, আর বাচ্চারা তো চার দেওয়ালের মধ্যে থাকতে পছন্দ করে না, ওদেরও ইচ্ছে হয় বাইরে বেরোতে, বাইরে এনভায়রনমেন্টটা দেখলে ওদেরও মনটা ভালো লাগে। তাই একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করলাম। আর ছাদে দেখি শিউলি গাছে একটা শিউলি ফুল ফুটেছে, 12 মাসই এরকম 4-5টা করে ফুল গাছে ফুটতেই থাকে। আর এদিকে খেজুর গাছে এত খেজুর হয়, এই খেজুরগুলো ছোটোবেলায় খেতাম, এখন আর কিন্তু ভালো লাগে না। আর এদিকে দেখো ডুমুর হয়েছে গাছে কত ডুমুর, তোমরা কারা কারা খেয়েছো বলো? আমি একবার খেয়েছি, আমার কাছে কিন্তু সেরকম একটা ভালো লাগেনি। দেখো এখন এই যে মামামকে নিয়ে এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করছিলাম, আর মামাম দেখছিল চারদিকটা। এই গাছের খেজুরগুলো পাখি দেখে আমাদের ছাদটা পুরো ভরে দেয়। তো কি করা যাবে আর, পাখিদের খাবার ওই জন্য আর কিছু বলা যায় না। তো এখন এই যে মামামকে দেখো দিদি কানে গুঁজে দিয়েছে শিউলি ফুলটা, আর ও এখন মানে হ্যাপি হয়ে রয়েছে, বুঝতেই পারছো তোমরা। তারপর আমরা ছাদে রয়েছে বলে মাও ছাদে চলে এসেছে, আর এখানে পাটি পেতে আমরা বসেও পড়েছি। আর চারিদিকের আকাশটা দেখো মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে। তো মা এখন দেখো রসুন ছাড়াচ্ছিল, দিয়ে দিদি বললো যে ছাদে যখন আছি ছাদেই একবারে চাটা বানিয়ে নিয়ে আসছি দাঁড়া। তো দেখো মামাম কি করছে। তো তারপরে এই যে দেখো নিচে এসে মাম্মামকে নিয়ে একটু ভিডিও বানালাম, একটু ছবি তুললাম, আর ফ্রেশও করিয়ে দিলাম ওকে।
তো রাত্রে এখন ডিনার করাতে হবে। তো দিদি বানাচ্ছিল বিরিয়ানি, তো বিরিয়ানি চালের ভেতরেই আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওই বিরিয়ানির চাল দিয়ে ভেবেছি আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাইয়ে দেবো। তো তার আগে মামাকে দেখো জল খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর ও কেমনটা করে তোমরা সাথে শেয়ার করলাম। দেখো জল ও মোটে খেতেই চায় না, এই তাই জন্য বোতলটা প্রেস করে করে মুখে জল দিয়ে দিই, কারণ ও মানে মুখের ভেতর দিলে যেহেতু দাঁত হয়েছে না, চিবোতে থাকে, মাঝে মাঝে খায় মাঝে মাঝে খায় না। তো দিনের মধ্যে না ও 30 ml জল খায় না, মানে কি বলবো। আর জোর করে তো খাওয়ানো সম্ভব না, কারণ কান্না করে, তোমরা বুঝতেই পারছো। তো দেখো কিভাবে জলটা ওকে খাওয়াই। তো দেখো মামামের খেলনার জিনিস, মানে ও যে এসি রিমোটটাকে কি পছন্দ করে, এমন অনেক কিছুই আছে যেগুলো খেলনা থেকে বেশি পছন্দ করে। যেমন খেলনার ঝুড়িটা, মানে খেলনা তার ভিতর থাকবে সেটা পছন্দ করে না, খেলনার ঝুড়িটা বেশি পছন্দ করে। ওর ওষুধের খাপগুলো, ওর ওষুধগুলো, ওর চিরুনিটা, ওর পাউডারের কৌটো, এগুলো নিয়ে খেলতে বেশি পছন্দ করে। আর এখানে দেখো ওর মিমির হেডফোনটা নিয়েও খেলা শুরু করে দিয়েছে। বাচ্চারা এরকমই হয় বোধহয়, যতই তুমি ক্লিন করে রাখো ওদের খেলনা, যতই হাইজিন মেনটেন করে রাখো, স্টিমুলেট করে রাখো, ওরা এমন জিনিসই খেলবে যেটাতে অত্যন্ত পরিমাণে জার্মস থাকে। এবার সেগুলো তুমি আর কতবার ক্লিন করবে বলো, কারণ ওটা তো সারাদিনে এর ওটা হাতে হাতে করে মানে চলতেই থাকে না। তো দেখতেই পারছো এখানে দিদি বিরিয়ানির প্রিপারেশন পুরো করেও ফেলেছে। তো রাত্রে ডিনার হবে বিরিয়ানি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা একদিন বাদে একদিনই চিকেন খাই কি না, আসলে আমাদের মাছটা অতটা খাওয়া হয় না। আর তোমাদের সাথে যেহেতু আমি একদিন বাদে একদিন vlogটা শেয়ার করি, তো আমার হচ্ছে রেগুলারের vlog থাকে না, আবার অনেকদিন হয়তো শেয়ার করি না, তো 2-3 দিন পর পরও ভিডিও আমার শ্যুট করা থাকে, তো সেই জন্য শেয়ার করি। আর আমাদের বাড়িতে এমনিতেও সবাই একটু চিকেন খেতে বেশি ভালোবাসে। তো দেখতেই পারছো মামামকে বসিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো, তাই জন্য ওকে বসিয়ে নিলাম, কারণ মাও একটা কাজ করছিল, তো ভাবলাম যে ওকে বসিয়ে রাখি না, ওকে চেয়ারে বসিয়ে রাখলে তাও কোনো টেনশন থাকে না, কিন্তু খাটে রেখে দিলে না ওকে নিয়ে ভীষণ ভয় করে, কারণ ও যেহেতু এখন হামা দিতে পারে, ও তো বুঝতে পারে না, খাটের কর্নারে চলে আসে। ও তারপরে এই দেখো ও এখন খেলছে ভলিনি নিয়ে, এগুলো ওর বেশ ইন্টারেস্টিং লাগে এগুলো নিয়ে খেলতে, যেহেতু কালারফুল হয়, মানে নানান রকম সাইজের হয়, তো এই আর কি। তারপরে এই যে ভাত মেখে দিলাম, মা ওকে খাইয়ে দিল।
তো তারপরে দিদি হচ্ছে রাত্রেবেলায় এই যে গোপালকে শুইয়েও দিয়েছে, আর মা এখন মামামকে যে খাওয়াবে তার জন্য ভাতটা মেখে নিচ্ছে। শুকনো খাবার খেতে ওর একটু প্রবলেম হয়, কিন্তু আস্তে আস্তে হ্যাবিট করাতে হবে। ওরকম আলু সেদ্ধ ভাত মেখে ওর একটু খেতে টাইম লাগছিল। আসলে মিক্সিতে দেওয়া হয়নি, কারণ আমাদের একটা মানে মিক্সিতে একটু প্রবলেম হয়েছে, তো সব কটা মিক্সি দেওয়া রয়েছে দোকানে ঠিক করতে, তো ওই জন্য আর কি। তবুও একটু বেশি জল দিয়ে সেদ্ধ করলেও হয়তো খেতে পারতো, কিন্তু এরকম গলা এঁটে যাওয়া খাবার আমিও খেতে পারি না, তোমার দাদাভাইও খেতে পারে না, তাই জন্য ও খেতে পারে না বোধহয়। আর এখনও তো ও ছোটো, তবুও যেহেতু দুটো দাঁত উঠেছে, ওটা দিয়ে একটু একটু করে চিবোনোর চেষ্টা করে, দেখো তোমরা। তো মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আর এই দেখতে পাচ্ছ ফাইনাল লুক বিরিয়ানি। দিদি বিরিয়ানিটা আবারও করা শিখে গেছে, মানে ভুলে গেছিলো, তো এখন দিদি ভীষণ টেস্টি টেস্টি বিরিয়ানি বানায়। আর ওর হাতের হায়দ্রাবাদি বিরিয়ানিটাই বেশি ভালো লাগে, মানে বেশি স্পাইসি দিয়ে পুদিনা দিয়ে যেটা বানায় খেতে বেশি টেস্টি হয়। তো আমরা আজকে রাত্রে ডিনার করব বিরিয়ানি। তো খেয়ে দিয়ে ওঠার পরে মা কি করছিল দেখো তোমরা, মামাম করেছিল হিসু, আর মা প্রায়ই এরকম করে, মামামের ডাইপারটা খুলে নিয়ে কারো না কারোর মাথায় ছুঁড়ে ফেলে। তো মাকে দেখে বুঝতে পারছিলাম যে মা কিছু একটা করবে, তাই জন্য আমি ভিডিওটা অন করেছিলাম। দেখো দিদির কাছে, দিদির মাথায় ছুঁড়ে ফেলেছে। আর মানে এই সব জিনিস করে ভীষণ ফানি ফানি মানে মুভমেন্ট হয়ে যায়, মোমেন্ট হয়ে যায় আর কি। তো মামাম তো কিছুই বুঝতে পারছে না। দিয়ে দেখো মামামের রাতের ঘুমানোর পোস্টটা কি। তো চলো আজকে ব্লগটি অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।